KKR এর বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেবেন না মুস্তাফিজুর রহমান। অর্থাৎ কলকাতা নাইট রাইডার্সকে কিন্তু মুস্তাফিজুর রহমান কিনছিল, সেটা তো আপনারা জানেন। 9 কোটি 20 লাখ রুপিতে বাংলাদেশের মুস্তাফিজুর রহমানকে কেনা হয়েছিল। কিন্তু ওই দেশের জনগণ মুস্তাফিজুরকে দুদিন খেলানো হয় তাহলে মাঠে ভাঙচুর করবে, ওই দেশের যে ইন্ডিয়ার যে ক্রিকেট বোর্ড আছে তাকে হুমকি দেয়। এখন মুস্তাফিজুর কেন আইনি ব্যবস্থায় যাবে না? আপনারা জানেন একটা চুক্তি হইলে বা ক্রিকেট বোর্ডের সাথে একটা প্লেয়ারের যে সময় চুক্তি সম্পূর্ণ হয়ে যায়, তখন এই চুক্তিটা যদি কোনো রকম ভেঙে যায় তাহলে হচ্ছে যে প্লেয়ারের সাথে চুক্তিটা ভঙ্গ হয় বা ওই প্লেয়ার একটা আইনি ব্যবস্থা নিতে পারে বা লিগ্যাল অ্যাকশন নিতে পারে। সো মুস্তাফিজুর রহমানের সাথে যে এই ঘটনাটা ঘটছে, অর্থাৎ ইন্ডিয়া যে ক্রিকেট বোর্ড আছে, ক্রিকেট বোর্ড অর্থাৎ টোটালি বাদ দিছে KKR, অর্থাৎ কলকাতা নাইট রাইডার্স থেকে বাদ দেওয়া হয়েছে। এবং কলকাতা নাইট রাইডার্সের যে অফিসিয়াল ফেসবুক পেজ আছে সেখানে যে মুস্তাফিজুর রহমানের ছবি ছিল, এই মুস্তাফিজুর রহমানের ছবিগুলোকে রিমুভ করে দেওয়া হয়েছে, অর্থাৎ অপসারণ করা হয়ে দিছে। এবং এই বিষয়টা নিয়ে তো আপনারা জানেন উত্তাল আছে সারা বাংলাদেশ এবং ইন্ডিয়ার মানুষ, এই বিষয়টা তো আপনারা জানেন। এখন সবচেয়ে অবাক করা এবং গুরুত্বপূর্ণ নিউজটা হচ্ছে যে মুস্তাফিজুর চাইলে কিন্তু কলকাতা বা KKR এর অর্থাৎ কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে একটা হচ্ছে লিগ্যাল অ্যাকশন নিতে পারতো, অর্থাৎ আইনি ব্যবস্থা যেতে পারতো। কিন্তু মুস্তাফিজুর রহমান সেদিক দিয়ে কোনো কনসাল্ট না, সেদিকে উনি জানিয়ে দিছে যে মুস্তাফিজুর রহমান কোনো প্রকার আইনি ব্যবস্থায় যাবে না KKR এর বিরুদ্ধে। সো IPL 2026 মৌসুমের আগে কলকাতা নাইট রাইডার্স KKR দল থেকেই অপ্রত্যাশিতভাবে বাদ পড়ার ঘটনার আইনি বা প্রশাসনিক পদক্ষেপ নেওয়ার সুযোগ থাকলেও সে পথে যাননি বাংলাদেশের পেসার মুস্তাফিজুর রহমান। অর্থাৎ সুযোগ কিন্তু ছিল, মুস্তাফিজুর রহমান যদি চাইতো তাহলে কিন্তু এই সুযোগটা নিতে পারতো। তার ব্যক্তিগত সিদ্ধান্তের কারণে এই বিষয়টি আর এগায়নি বলে জানিয়েছেন ভারতীয় গণমাধ্যম। Cricketers Welfare Association of Bangladesh কোয়ার সভাপতি মোহাম্মদ মিঠুন জানান, মুস্তাফিজুরের সঙ্গে করা চুক্তি বাতিলটি ক্রিকেটীয় কারণের বাইরে হওয়ায় KKR এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার যথেষ্ট ভিত্তি ছিল। এ বিষয়ে ওয়ার্ল্ড ক্রিকেট অ্যাসোসিয়েশন কোয়ারক্যাপ অর্থ সমর্থনকে আশ্বাস দিয়েছিলেন। তবে মুস্তাফিজুর নিজেই আইনি লড়াই না যাওয়ার সিদ্ধান্ত নিলেন। অর্থাৎ তার যেন একটা পার্সোনাল ওপিনিয়ন আছে এবং উনি চাচ্ছে না যে যেহেতু মুস্তাফিজুরকে বাদ দেওয়া হয়েছে এই বিষয়টা নিয়ে সামনের দিকে আগুক বা কোনো ঝামেলা হোক, এটা মুস্তাফিজুর রহমান চাচ্ছে না। মিঠুন বলেন, আনুষ্ঠানিক প্রতিবাদ বা তদন্তে যেতে প্রস্তুত ছিল, কিন্তু মুস্তাফিজুর শান্তিপূর্ণ সমাধান চেয়েছিল। অর্থাৎ বাংলাদেশের যে ক্রিকেট বোর্ড আছে এবং বাংলাদেশের যে এই সংস্থাগুলো আছে আইনি সম্পর্কে যে হেল্প করার বা সাহায্য করার, সেগুলো পুরোপুরি প্রস্তুত ছিল। কিন্তু মুস্তাফিজুর চায় সেটা শান্তিপূর্ণ, অর্থাৎ মুস্তাফিজুর কোনো রকম এইগুলার ঝামেলার মধ্যে যেতে চাচ্ছে না। উল্লেখ্য যে গত বছরের ডিসেম্বরের আবুধাবিতে অনুষ্ঠিত IPL এর নিলামে রেকর্ড 9 কোটি 20 লাখ রুপিতে মুস্তাফিজুর রহমানকে দলে নেয় কলকাতা নাইট রাইডার্স। পরবর্তীতে ভারতীয় কিছু উপগ্রন্থি নেতার আপত্তির মুখে বিসিসিআই এর নির্দেশে বাংলাদেশের এই পেসারকে ছেড়ে দেয় ফ্রাঞ্চাইজি। বিষয়টি ঘিরে বাংলাদেশের ব্যাপক প্রতিক্রিয়া দেখা যায়। এরই মধ্যে বাংলাদেশের আইপিএল এর সম্প্রচার স্থগিত করা হয়েছে এবং বাংলাদেশের ক্রিকেট বোর্ড বিসিবি এর নিরাপত্তা ইস্যুতে ভারতের বিশ্বকাপ খেলতে না যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। সো এই আপডেটগুলো তো আপনারা জানেন। এখন আপনাদের কি মনে হয় মুস্তাফিজুর রহমানকে যেন এরকম একটা বাদ দেওয়া হয়েছে, যেহেতু ওনার সুযোগ ছিল যে আইনি ব্যবস্থায় যাওয়ার, কিন্তু মুস্তাফিজুর রহমান এই আইনি ব্যবস্থায় যায়নি। এখন আপনাদের অপিনিয়ন কি, আপনাদের মতামতটা কমেন্ট করে জানান। মুস্তাফিজুর কি আসলে উচিত ছিল আইনি ব্যবস্থায় যাওয়াই কিনা বা কলকাতা নাইট রাইডার্সের এগনেস্টে? এখন মুস্তাফিজুরকে যেটা বাদ দেওয়া হয়েছে, মুস্তাফিজুরকে কিন্তু এটা অপমানও করা হয়েছে, যেখানে সারা বাংলাদেশের মানুষ কিন্তু উত্তাল মুস্তাফিজুরকে বাদ দেওয়ার জন্য। কিন্তু মুস্তাফিজুর এই বিষয়টা নিয়ে কোনো প্রকার কনসাল্ট না, উনি কোনো বিজ্ঞপ্তি বা সংবাদ মাধ্যমে কোনো কথাবার্তা বলে না এবং ওনার জন্য অফিসিয়াল ফেসবুক পেজ আছে, সেখানে কিন্তু ওনার কোনো মন্তব্য দেখা যায়নি। সো মুস্তাফিজুর কি এই যে বিষয়টা নিয়ে আইনি ব্যবস্থা নেওয়া উচিত ছিল কিনা সেটা কমেন্ট করে জানান।